তো বর্তমানে আধার কার্ডের আপডেটের খরচ অনেকটাই বাড়িয়ে দিল UIDAI. অর্থাৎ এখন বর্তমানে আপনারা যে টাকার মাধ্যম দিয়ে আধার কার্ড আপডেট করাতেন, যেরকম আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা, আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট, আধার কার্ড বয়সের পরিবর্তন, আধার কার্ডের ঠিকানার পরিবর্তন, আধার কার্ডের নামের পরিবর্তন, এই যে পরিবর্তনগুলি বা আপডেটগুলি আপনারা এখন যে টাকার মাধ্যম দিয়ে করতেন সেই খরচ অনেকটাই বাড়িয়ে দিল UIDAI. কেন্দ্রের তরফ থেকে এরকমই একটি নোটিশ জারি করা হয়েছে। তাই জন্য বলবো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখুন, স্কিপ না করে দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার মনে হয় ভিডিওটি আপনাদের কাছে খুবই উপকারী, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর যতজনের কাছে পারবেন ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বর্তমান খবরের কাগজে একটি প্রতিবেদন, যেটা বেরিয়েছে রবিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে দেখুন, আধার আপডেটের খরচ এক ধাক্কায় বাড়ালো কেন্দ্র। তাহলে দেখি এবার সম্পূর্ণ বিস্তারিত কি খবরটি রয়েছে। উৎসবের মরশুমে আধার আপডেট সংক্রান্ত যাবতীয় খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। প্রথমবার নাম নথিভুক্ত বা এনরোলমেন্টের জন্য কোনো খরচ না লাগলেও ঠিকানা বা ফোন নম্বর পরিবর্তনের মতো তথ্য আপডেটের খরচ এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ। তাহলে দেখতে পারলেন যে কতটা বেড়েছে, কত পরিমাণ বেড়েছে। আর তার দেশ জুড়ে কার্যকর হচ্ছে আগামী পয়লা অক্টোবর থেকে, মানে এই ফার্স্ট অক্টোবর থেকে এটা কিন্তু সম্পূর্ণভাবে কার্যকর হয়ে যাবে। Unique Identification Authority of India বা UIDAI জানিয়ে দিয়েছে খরচের নতুন তালিকা। সেই অনুযায়ী বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি অথবা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেশনের খরচ দাঁড়াচ্ছে প্রায় একশো পঁচিশ টাকা। তবে পাঁচ বছর থেকে সাত বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় সেটা বিনামূল্যেই হবে। মানে পাঁচ থেকে সাত বছরের মধ্যে যদি আপনারা বায়োমেট্রিক আপডেট করেন তাহলে ওটা বিনামূল্যেই হবে, নতুবা একশো পঁচিশ টাকা আপনাকে খরচা করতে হবে। অন্যদিকে পনেরো বছর থেকে সতেরো বছর পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয়, আপনারা জানেন পনেরো থেকে যেটা ছোটোবেলায় আধার কার্ড করায় তাদের আবার পনেরো বছর বয়সে আবার একটা বায়োমেট্রিক আপডেট করাতে হয়, তাহলেও সেই পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে, অর্থাৎ সেই পরিষেবাটাও আপনি বিনামূল্যে পাবেন। বাট যদি আপনারা সতেরো বছর পরে গিয়ে ওটাকে আপডেট করতে চান তখন কিন্তু আপনাকে আবার সেই একশো পঁচিশ টাকা খরচা করতে হবে। এই বয়সসীমার মধ্যে একের বেশিবার বায়োমেট্রিক আপডেট করালে একশো পঁচিশ টাকা খরচ করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে। একদম পরিষ্কারভাবে এখানটায় বলে দিয়েছে। যদিও আধার কর্তৃপক্ষ জানিয়েছে সাত থেকে পনেরো বছর বয়সের মধ্যে এই আপডেশনে আপাতত কোনো খরচ নেওয়া হবে না।
আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ দিচ্ছে আধার কর্তৃপক্ষ। যদি কোনো ব্যক্তি তার নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নম্বর পরিবর্তন করতে চান, তাকে খরচ করতে হবে পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ রুপিস। এই প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয় তাহলে খরচ সবকটির জন্য পঁচাত্তর টাকা, মানে একবারে যদি আপনি নেন তাহলেও পঁচাত্তর টাকা, একটি করতে গেলেও পঁচাত্তর টাকা। উদাহরণস্বরূপ কেউ যদি ঠিকানা এবং মোবাইল নাম্বার দুটিই একসঙ্গে পরিবর্তন করে সেক্ষেত্রে তাকে একবার পঁচাত্তর টাকা খরচ করতে হবে। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করালে তাকে আলাদা করে কোনো খরচ বহন করতে হবে না। তো বায়োমেট্রিকের জন্য আপনাকে একশো পঁচিশ টাকা দিতে হচ্ছে এবং তার সঙ্গে যদি আপনি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান বা অন্য কোনো রকম আপডেট করাতে চান তার জন্য কিন্তু একশো পঁচিশ টাকা দিলেই হবে, এক্সট্রা আরও পঁচাত্তর টাকা সেটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আধার কর্তৃপক্ষ সূত্রে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তি তার পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ প্রভৃতির সাপেক্ষে কোনো নথি জমা করতে চান, তার জন্য তিনি মাই আধার পোর্টালে গিয়ে তা করতে পারেন। এক্ষেত্রে আগামী বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের চোদ্দ জুন পর্যন্ত কোনো খরচা দিতে হবে না। কিন্তু যদি এই পরিষেবাটি কোনো আধার সেন্টারে গিয়ে কেউ নেন তাহলে তার জন্য পঁচাত্তর টাকা খরচ করতে হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিতে একশো পঁচিশ টাকা ধার্য করা হয়েছে বর্তমানে তাতে একশো টাকা করে নেওয়া হয়, আর যে আপডেশন খরচ বর্তমানে পঞ্চাশ টাকা রয়েছে সেগুলিকে বাড়িয়ে পঁচাত্তর টাকা করা হয়েছে। সংশ্লিষ্ট মহলের কর্তারা বলছেন, একদিকে যেমন খরচ বাড়ানো হয়েছে তেমনি সাত থেকে পনেরো বছর বয়স পর্যন্ত বায়োমেট্রিক আপডেশন বিনামূল্যে করার সুযোগ দেওয়া হয়েছে। বর্তমানে দেশ জুড়ে স্কুল স্তরে বাধ্যতামূলক আধার আপডেশনে জোর দেওয়া হয়েছে। সেই কাজে গতি আনতেই এই সিদ্ধান্ত জানিয়েছে দপ্তরের কর্তারা। তাহলে বুঝতে পারলেন পঁচিশ শতাংশ মতন থেকে বা পঞ্চাশ শতাংশের মতন খরচা বেড়ে গেছে আধার আপডেটের জন্য। তাহলে এই সম্পূর্ণ ব্যাপারটি আপনারা জেনে নিলেন কখন কি করলে কত টাকা খরচা করতে হবে। অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, যারা সবাই যাতে সবাই জানতে পারে এখন বর্তমানে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে বর্তমানে আধার কার্ডের কোনো রকম আপডেট করতে গেলে তাকে কত টাকা খরচা করতে হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। পরবর্তী এই ধরনের আমি আরও কিছু ভিডিও নিয়ে আসছি, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।